হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এসেছি, দেখতেই পাচ্ছ একটা নদীতে। তো এই নদীটার নাম কি হতে পারে? তো আমি বলেই দিই তাহলে এই নদীটার নাম কি হতে পারে। এই নদীটার নাম হচ্ছে
নদী।
হ্যাঁ, এটা হচ্ছে দামোদর নদী, বুঝতে পেরেছো?
अच्छा।
দামোদর নদীতে এলাম, এখানকার একটুখানি ভিউ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কিরম লাগছে।
আর আমার না এই যে
আর নদীটা শুকনো, জল নেই, বর্ষাকালে প্রচুর জল থাকে। আর এই যে বাঁধটা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাঁশের ব্রিজ। তো বাঁশের ব্রিজ আপাতত আছে, তো এইখান দিয়েই মানে যাতায়াত করছে, বাইকও যাতায়াত করছে এখান দিয়ে।
আর আমার তো ভীষণ ভয় লাগছে।
আর হচ্ছে, আর এই দিকটা দেখতে শুকনো, মানে বেশি জল নেই এই মুহূর্তে, বেশি জল নেই।
কি স্রোত যাচ্ছে দেখো, স্রোত।
আর বর্ষাকালে কিন্তু প্রচুর ডুবে যায়, এটা অনেকটা ডুবে যায়। এই যে বাঁশের যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটাকে তুলে নেওয়া হয়, মানে বর্ষার সময় এটাকে তুলে নেওয়া হয়, যাতে এটা মানে বর্ষার জলে মানে এতে না মানে স্রোত আসে যখন, স্রোতে এটা নষ্ট হয়ে যাবে পুরো এই ব্রিজটা।
আমি ওখানে আবার।
ওই জন্য বর্ষার সময় এটাকে তুলে নেওয়া হয় আগে থাকতেই, যখন জল ছাড়ে বলে দেওয়া হয়, ঠিক আছে। এই নদীটার একটু ভিউ তোমাদেরকে দেখালাম, দামোদর নদী। আর এইদিকে কাজ হচ্ছে, লরিতে বালি তুলছে হয়তো ওই দূরটায়, ঠিক আছে। আর এই দিকটা মানে জল কমই আছে হিসেব মতো। আর এই বাঁশের ব্রিজ দিয়ে যদি কে এপার ওপার যায়, তো বাইকে হলে 5 টাকা নেবে, আর এমনি কোনো মানুষ যাতায়াত করলে 2 টাকা করে নেওয়া হয়। তো দুদিকেই কাউন্টার আছে, ওদিকেও একটা কাউন্টার করা আছে, আর এই দিকেও একটা কাউন্টার বানানো আছে। এই দিকের মানুষ যখন ওই দিকটা পার হবে তখন তাকে দিতে হবে, আর এই দিকের মানুষ যখন এই দিকটা পার হয়ে যাবে তখন এদিককার মানুষকে দিতে হবে। এই হচ্ছে হিসাব, ঠিক আছে। তো বেশি অ্যামাউন্ট নয়, ছোট একটা অ্যামাউন্ট দিয়ে এটা ব্রিজটা চলাচল করতে হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি কিরম লাগছে, বলবে ভিউটা, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আছে, আমরা যেখানটায় আছি এটা হচ্ছে ধাপধারা, জামালপুর ধাপধারা, নাম শুনেছো। আর সোনারগড়িয়া মেন যে জায়গাটায় আছি আমরা হচ্ছে সোনারগড়িয়া। সোনারগড়িয়া একদম যে স্কুলটা আছে সে স্কুলের একটুখানি আগে। তো এই বাঁধ বলে এই জায়গাটা পরিচিত, ঠিক আছে, অনেকে বাঁধ বলে জানে। তো এই হচ্ছে জায়গাটা হচ্ছে সোনারগড়িয়া, ওকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটুখানি লাইক করে দেবে, পারলে শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে।